N S O U P G first year এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমাদের সামনে আগত অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করার নোটিশ দেওয়া হয়েছে ইউনিভার্সিটি থেকে। নীল কথার অর্থ কি, নীল কাদের লেখা থাকবে, ইনভ্যালিড স্টুডেন্ট কাদের দেখাবে, কারা অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে পারবে না, সবকিছু বিস্তারিতভাবে শর্টভাবে জানাবো। আমাদের সেন্টার থেকে খুবই স্বল্প মূল্যে অ্যাসাইনমেন্ট এক্সাম অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা সাবমিট করানো হয় এবং সঠিক নির্ভুল উত্তরপত্র দেওয়া হয় এবং ফাইনাল এক্সামের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করার পর অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করবার NSOU এর সাইট ওপেন হয়ে যাবে। এখানে তোমরা তোমাদের সঠিক এনরোলমেন্ট নম্বর দিয়ে সাবমিট করে দেবে। এরপর স্লিপ পিডিএফ আকারে ডাউনলোড হয়ে ফোনে চলে আসবে। যাদের এনরোলমেন্ট নম্বর দেওয়ার পর ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে, এটার অর্থ তারা এক্সাম ফর্ম ফিল আপ করেনি, তাই তারা অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবে না, যার জন্য এই বছরের assignment exam plus final exam দিতে পারবে না। অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করার পর তোমাদের সামনে যে স্লিপটি আসবে, এখানে লেখা থাকবে online P G assignment submission for P G treatment examination December দু হাজার চব্বিশ। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের নিচেই সাবজেক্ট থাকবে, যেমন পিজি হিস্ট্রি, পিজিএইচআই বা P G political science, P G P S, P G Bangla, এরকম সাবজেক্ট লিখে সাবজেক্ট কোড মেনশন করা থাকবে। এরপর স্টুডেন্ট নেম, স্টুডেন্টের guardian name, enrolment number, study সেন্টারের নেম লেখা থাকবে। এরপর বলবো স্লিপের কোথায় লেখা থাকবে কোন পেপারগুলোর অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে হবে আর এন আই এল কেন লেখা আছে। এরপরেই তোমরা দেখবে লেখা থাকবে পেপারস টু বি সাবমিটেড, অর্থাৎ কোন পেপারগুলোর অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। যাদের যতগুলি পেপার দিতে হবে এখানে one two three four five six seven eight এইভাবে করে উল্লেখ করা থাকবে। এর নিচেই রয়েছে অলরেডি সাবমিটেড, অর্থাৎ আগে জমা করা হয়েছে। এর পাশেই এন আই এল লেখা থাকবে, এর অর্থ জমা করা হয়নি, অর্থাৎ নীল কথার অর্থ জমা করা হয়নি। কোন পেপারের অ্যাসাইনমেন্ট দিতে হবে এটা তোমরা পেপারস টু বি সাবমিটেড এর ওখানে দেখলেই বুঝতে পারবে। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কিছুদিনের মধ্যেই শুরু করে দেবে ইউনিভার্সিটি। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে। কিছু বুঝতে না পারলে, ডাউনলোড করতে অসুবিধা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবে।